হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অনেক সময় অনেক দেশের ভিসা পেয়ে থাকি, কিন্তু আমরা অনেক সময় কিন্তু কনফিউশনে ভুগি যে আসলে আমাদের হাতে যে ভিসাটা আছে সেই ভিসাটা আসলে অরিজিনাল বা অথেন্টিক কিনা। তার জন্য কিন্তু ভিউয়ার্স আজকের এই ভিডিওটি আজকের এই ভিডিওতে খুবই সহজে আমি দেখিয়ে দেবো আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে আপনারা যে কোনো দেশের ভিসা, হতে পারে সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, দুবাই অথবা ইউরোপের যে কোনো কান্ট্রির যে কোনো ভিসা কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিন্তু চেক করতে পারবেন। সো ভিউয়ার্স, তার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোর থেকে আমি প্রবাসী নামের যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। এখানে আপনার সার্চ বারের মধ্যে লিখতে হবে আমি প্রবাসী। আমি প্রবাসী লিখে দেওয়ার পর আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম চলে আসবে সেই অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাপ্লিকেশনটি। এই অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টটা খুলে নেবেন। আমি এই ভিডিওতে আসলে আমি প্রবাসীতে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটা দেখাচ্ছি না। আমি আমার আগের ভিডিওতে কিন্তু সম্পূর্ণভাবে একটা কমপ্লিট ভিডিও দিয়েছি যে আপনারা কিভাবে আমি প্রবাসীতে অ্যাকাউন্ট খুলে বিএমইটি রেজিস্ট্রেশন করবেন। সো ওই ভিডিওটা দেখে নেবেন, দেখে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটা খুলতে পারবেন। খুলে নেওয়ার পর এখানে আপনারা ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর কিন্তু এই অ্যাপ্লিকেশনের হোম ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ভিসা যাচাইকরণ। আপনার ভিসা যাচাইকরণের মধ্যে ক্লিক করবেন। ভিসা যাচাইকরণের মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো দেশ, আপনারা যে দেশটি আসলে ভিসা যাচাই করতে যাচ্ছেন সেই দেশের কিন্তু এখানে ভিসা আপনারা যাচাই করতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা দেশই রয়েছে। সাপোজ আপনি যদি সৌদি আরবের ভিসা যাচাই করতে চান তাহলে সৌদি আরব ক্লিক করবেন। সৌদি আরব ভিসা যাচাই করার ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন সৌদি আরবের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা কিন্তু আমার সামনে চলে আসছে। তো এই ওয়েবসাইটটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের আরবিতে দেওয়া আছে। এটা কিন্তু আপনারা চাইলে ইংলিশে কনভার্ট করে নিতে পারেন। তার জন্য থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডট আইকনে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে। আপনারা যদি ইংলিশে ক্লিক করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ওয়েবসাইটটা কিন্তু আপনাদের সামনে ইংলিশে শো করবে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু ইংলিশ ভার্সনে ওয়েবসাইটটি শো করতেছে। সেমভাবে প্রত্যেকটা ওয়েবসাইট কিন্তু তাদের নিজস্ব ভাষাতে হয়তো বা দেওয়া থাকবে, সেটাই কিন্তু আপনারা ইংলিশে কনভার্ট করে নিতে পারবেন। কনভার্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যে ভিসা ইস্যু নাম্বারটা আছে সেই ভিসা ইস্যু নাম্বারটা দিয়ে দিবেন এবং আপনাদের ভিসা অফিসের যে অথরিটি আছে সেই অথরিটির নামটা এখানে দিয়ে দিবেন এবং স্পন্সর আইডিটা দিয়ে দিবেন। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোডটা, ক্যাপচার কোডটা দিয়ে দিয়ে সার্চ করে দিলে কিন্তু আপনাদের ভিসাটা আপনারা চেক করতে পারেন। সার্চ করে দিলে কিন্তু আপনাদের যে ভিসাটি আছে সেই ভিসা কপিটা যদি আসে তাহলে মনে করবেন যে আপনাদের যে ভিসাটা আছে সেটা অরিজিনাল। যদি না আসে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার হাতে যে ভিসাটা আছে সেটি ফেক। সেমভাবে কিন্তু আপনারা চাইলে মালয়েশিয়া, সৌদি আরব অথবা ওমান বা কাতার যে কোনো দেশেরই সেম প্রসেসে কিন্তু আপনারা আপনাদের ভিসাগুলোকে চেক করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এতটুকু পর্যন্তই। দেখা হবে নতুন একটা ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাইকে, আল্লাহ হাফেজ।